মেনোপজ আমাদের নারীদের শরীরের একটা অন্যতম পর্যায়, যেখানে দেখা যায় যে আমার দীর্ঘদিন যাবৎ সেই কিশোরী বয়স থেকে শুরু করে আমাদের শরীরের ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের যে একটা ব্যালেন্স সিচুয়েশন ছিল, সেখান থেকে হঠাৎ করে সেই হরমোনগুলোর কমে গিয়ে আমার শরীরে নতুন একটা অধ্যায় তৈরি হচ্ছে। হঠাৎ করে ঘুমের মধ্যে আমার অস্থিরতা শুরু হচ্ছে, শরীরে অতিরিক্ত জ্বালা পোড়া করছে, হঠাৎ করে ঘেমে পুরো শরীর ভিজে যাচ্ছে, অতিরিক্ত পরিমাণে মেজাজ খিটখিটে থাকছে, আবার কখনো খুব বেশি পরিমাণে কান্না পাচ্ছে, আশেপাশে কোনো কিছু ভালো লাগছে না। এই হরমোনাল ভারসাম্যহীনতার যে পর্যায়টা থাকে, এটা নারীদের জীবনে গ্রহণ করে নেওয়াটা অনেক বেশি পরিমাণে কষ্টদায়ক। অর্থাৎ কিশোরী বয়স থেকে, বয়সন্ধি কাল থেকে মেয়েদের যে ঋতুস্রাব বা মাসিকের যে সময়টা শুরু হয়, শরীরে ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন ব্যালেন্স থাকে প্রায় মোটামুটি 40 বয়স পর্যন্ত। এরপরে দেখা যায় হঠাৎ করে আমার এই পিরিয়ডের ইরেগুলারিটি শুরু হয়, অর্থাৎ আমার মাসিকটা অনিয়মিত হতে থাকে। সেটা দেখা যায় যে 2-3 মাস পর পর একবার হচ্ছে, কোনো সময় অতিরিক্ত পরিমাণ ব্লিডিং হচ্ছে। এর পাশাপাশি বেশিরভাগই হয় শারীরিক সমস্যার পাশাপাশি আমাদের মানসিক সমস্যাগুলো, অতিরিক্ত পরিমাণে মেজাজ খিটখিটে রাখে, হাড়ের ব্যথা শুরু হয়ে যায়, আমার অতিরিক্ত পরিমাণে শরীরে ঘাম হয়। অনেকেই কিন্তু কমপ্লেন করে থাকে যে মাথা থেকে অতিরিক্ত পরিমাণে তাপও কিন্তু বের হতে থাকে। তো এই সময়টা pre menopausal syndrome, menopausal syndrome এবং পোস্ট মেনোপোজাল সিনড্রোম, এই মেনোপোজের সময় অর্থাৎ 40-45 বছর বয়স থেকে শুরু করে 55 বছর বয়স পর্যন্ত এই 10 বছর কিন্তু এই ভারসাম্যহীনতার সিনড্রোমগুলো আমরা মেয়েরাই সবচেয়ে বেশি সমস্যায় ভুগে থাকি। আমাদের নারীদের এই মেনোপোজাল সমস্যাগুলো থেকে নিজেদেরকে দূরে রাখার জন্য বা ভালো রাখার জন্য Naturya থেকে নিয়ে এসেছে মেনোপোজ সাপোর্ট। এই মেনোপোজ সাপোর্টটা আমাদের ন্যাচারাল আপনার ফ্লেভার থেকে তৈরি করা একটা সুপারফুড, যেখানে থাকবে ভিটামিন B6, calcium এবং ভিটামিন সি। এই ভিটামিন B6, calcium এবং ভিটামিন সি ছাড়াও এখানে আরও স্পেসিফিক উপাদানগুলোর মধ্যে রয়েছে heme protein powder, inulin powder, maca powder এবং seaweed, beetroot powder, strawberry powder. Menopause সাপোর্টটা নেই, এটা যেহেতু ন্যাচারাল উপাদানে তৈরি এবং এই মেনোপোজ সাপোর্টটা শুধুমাত্র আমাদের যে মেনোপোজ টাইমটা থাকে, অর্থাৎ প্রি মেনোপোজাল সিনড্রোম, মেনোপোজের সময়টা এবং পোস্ট মেনোপোজাল সিনড্রোমগুলোতে এই প্রোডাক্টটা যদি আমরা সেবন করে থাকি, যেহেতু এটা ন্যাচারালে তৈরি, অতএব কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না এবং আমার শরীরে কিন্তু অতিরিক্ত যে এটার কারণে আমার শরীরে অন্যান্য সমস্যাগুলো কিন্তু আপনার সাধারণত হয় না। এই মেনোপোজ সাপোর্টটা প্রতিদিন আমরা যেটা করতে পারি যে হালকা কুসুম গরম পানিতে অথবা নর্মাল পানিতে ফলের জুসের সাথে অথবা টক দইয়ের সাথে মিশিয়ে প্রতিদিন একবার সেবন করতে পারি এবং এটি সেবনের মাধ্যমে আমার শরীরের হরমোনাল ভারসাম্যহীনতা বজায়ের মাধ্যমে কিন্তু দেখা যাবে যে আমার দৈনন্দিন কাজগুলো অনেক বেশি পরিমাণে সহজ হয়ে যাবে।